তারা অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে এই
ডিশের চ্যানেল দেখতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম থেকে এইরকম মিকমের গুগল টিভি বক্সটা কিনলে এইরকম ডিশের চ্যানেলগুলো ফ্রি।
তো আমাদের কাছ থেকে এই বক্সটা কিনলে আপনারা কিন্তু এই যে এইরকম সকল দেশের, বাংলাদেশ কন, ইন্ডিয়ান কন, পাকিস্তান কন, সকল দেশের চ্যানেলগুলো একদম ফ্রিতে দেখতে পারবেন। প্রতি ক্লিকে ক্লিকে কিন্তু আপনার চ্যানেলগুলো চেঞ্জ করতে পারবেন, প্রতি ক্লিকে ক্লিকে চ্যানেলগুলো অন হবে। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি শুধু প্লে করলাম আর কিন্তু চ্যানেলটা অন হয়ে গেল। তো আমাদের কাছ থেকে যদি আপনারা এই মিকমের গুগল টিভি বক্সটা কেনেন, কিনলে কিন্তু এরকম সকল দেশের চ্যানেলগুলো দেখতে পারবেন। মিকম এই গুগল টিভি বক্সে আছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একদম অরিজিনাল, সাথে আছে অফিসিয়াল দুইশো চল্লিশ দিনের ওয়ারেন্টি। এটার রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস চার হাজার টাকা। আজকের স্পেশাল অফার, আপনারা যদি আজকে অর্ডার করেন, আজকে সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ একদম ফ্রিতে পেয়ে যাবেন।